বগুড়ার সারিয়াকান্দিতে আইআরআইডিপি-৩-এর আওতায় রাস্তা পাকাকরণের শুভ উদ্বোধন করলেন বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনের সংসদ সদস্য সাহাদারা মান্নান। বুধবার সকালে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর বগুড়ার বাস্তবায়নে উপজেলার বরুরবাড়ি উত্তরপাড়া জামে মসজিদ থেকে দক্ষিণ পাশে চরবরুরবাড়ি ভায়া দেসার ডাক্তারের বাড়ি সড়ক চেইনেজ ৭০০ মিটার উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন সজল, পৌর মেয়র মতিউর রহমান মতি, উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি মমতাজুর রহমান মণ্ডল, উপজেলা কৃষক লীগের সভাপতি সাইফুল ইসলাম দুখু, উপজেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক রেজাউল করিম, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দুলাল প্রমুখ।
আমি সবার শুরুতে জ্ঞাপন করে আজকে সবার শুরু করছি। শুরুতে পবিত্র কোরআন
আসসালামু আলাইকুম। আমার
যার হাত দিয়ে আজকে এই রাস্তা উদ্বোধন হলো, হাটশিবপুর ইউনিয়ন কৃষক লীগের সাবেক সভাপতি জনাব যুগ্ম সাধারণ সম্পাদক
সুমন কুমার সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, সারিয়াকান্দি, বগুড়া।